আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে মার্কেটের যে কন্ডিশন, তাতে শেয়ারগুলো যেখানে যাচ্ছে, আপনারা জানেন যে শুধু গ্রুপ, বিভিন্ন গ্রুপে শুধু হাই প্রাইজের শেয়ার কিনো আইএসএন এইখানে, কিনো বঙ্গজ এইখানে, কিনো বিডি অটোকার এইখানে, কেন এই শেয়ার হাই প্রাইজে 100%, 150% বেড়ে যাওয়া শেয়ার কিনতে হবে উপরে, এইটা বলে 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 মানুষকে কিন্তু অনেক শেয়ার খাওয়াইছে, অনেক ক্ষতি করছে আবারও মানুষের। কিন্তু এর মধ্যে দেখেন এখন যারা অনেক শেয়ার ডাউন ট্রেন্ডে, এইগুলা মানুষের ক্ষতি করে তাদের ক্যাশ ক্যাপিটাল আটকে দিল। এই ভালো মার্কেটেও তাদেরকে কিন্তু ক্ষতি করা হচ্ছে, যেটা আমরা দেখেছি যে অনেক জায়গা থেকে মিস গাইড করা হচ্ছে, মিস আপনার বিভিন্ন ধরনের আপনার প্রলোভন দেখিয়ে কিন্তু মানুষকে ঠকাচ্ছে। দেখেন এখন আবার অনেক শেয়ার ডাউনে চলে আসতেছে। এই শেয়ারগুলো যদি ডাউনে ধীরে ধীরে কেনা যায় তাহলে কিন্তু আবার প্রফিট হবে। যেমন এর মধ্যে একটি শেয়ার আপনার যে শেয়ারগুলা আবারও এমন জায়গায় চলে আসছে বা আরও দুই একদিন কারেকশন হলে এমন জায়গায় চলে যাবে বা এখনই চলে আসছে, এই শেয়ারগুলো কিনলে। তার মধ্যে একটি শেয়ারের কথা বলি, যে শেয়ারটির কয়েকটি পণ্যর কথা বলবো। শেয়ারটি কেনা বেচা যার যার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি শুধু কয়েকটি পণ্যর কথা বলবো। যে শেয়ারটি দেখেন জেড ক্যাটাগরির হলেও কয়েকটি পণ্য, অনেক পণ্য তাদের, অনেক বড় কোম্পানি, এবং আবারও সেই ডাউন ট্রেন্ডের দিকে কিন্তু চলে আসছে, চলে যাচ্ছে আবারও, কি মানে এই বাড়েইনি তেমন, আবারও ডাউন ট্রেন্ডের দিকে চলে যাচ্ছে। ফিউচার অনেক ভালো। এমন একটি শেয়ারের কয়েকটি পণ্যর কথা আসলে আমি আপনাদের কাছে বলতে চাই। দেখেন শেয়ারটি হলো জিআইসিএল গোল্ডেন হ্যাভি কেমিক্যাল। এইটার নেট অ্যাসেট ভ্যালু দেখলেই বোঝা যায় যে কোম্পানিটি হার্ড কোম্পানি। 73 টাকা নেট অ্যাসেট ভ্যালু, কোম্পানি পুরাপুরি চালু, শেয়ার কোয়ান্টিটি দেখবেন কম, ডাউন ট্রেন্ডে আবার চলে আসতেছে। এই জন্য বললাম যে এই কোম্পানিটি কত স্ট্রং কোম্পানি, এইটা বোঝানোর জন্য শুধু, এইখানে কোনো সেল বাইয়ের এন্ট্রি এক্সিটের কোনো পরামর্শ নয়, শুধু বোঝানোর জন্য। দেখেন এই কোম্পানি এতটাই রানিং এবং তাদের পণ্যগুলা এত বেশি পণ্য তাদের আছে যেগুলা কিন্তু মার্কেটে এখন বহু বহু বহুল প্রচলিত এবং যারা ফার্মাসিস্ট বা ফার্মাসিউটিক্যালের সঙ্গে জড়িত তারা কিন্তু চিনে। দেখেন ক্লিন ওয়াটার পিউরিফাই, এই একটা তাদের পণ্য। ক্লথ ব্লিচিং পাউডার, এই একটা তাদের পণ্য। টাফ ক্লিন টাইলস ক্লিনার, এই একটা তাদের পণ্য। ক্লথ লিকুইড, এই একটা তাদের পণ্য। সানশাইন ডিশ ওয়াশিং আপনার লিকুইড, এই একটা তাদের কিন্তু তাদের পণ্য। দেখেন তাদের পণ্য কতগুলি পণ্য, ক্লিন জেড টয়লেট ক্লিনার, এটা তো আমরা সবাই চিনি, এই একটা তাদের পণ্য। সানশাইন ডিশ ওয়াশিং লিকুইড, এইটাও আমরা চিনি, এইটাও এই কোম্পানির কিন্তু পণ্য। ব্লিচিং পাউডার, এইটা এরা তৈরি করে। এবং সোডিয়াম আপনার হাই পিউরিফাইড, এইটা তারা তৈরি করে। এরপরে HCI, এইটা তারা তৈরি করে। হ্যাঁ, এরপরে সে ক্লোরিন, এইটা তারা তৈরি করে। এইগুলো কিন্তু সবই আপনার ওয়াশিং অথবা কেমিক্যালের জন্য বা ফার্মাসিস্টদের জন্য কিন্তু দরকার হয়। এবারে কাস্টিক সোডা, যেটা সোডিয়াম হাইড্রোক্সাইড, এইটা তারা তৈরি করে। তার মানে এই কোম্পানিটি দেখেন, এই প্রোডাক্টগুলো রানিং প্রোডাক্ট এখনও তারা তৈরি করতেছে এবং কোম্পানি অনেক ভালো কোম্পানি। তার মানে 1,40,00,000 শেয়ার পাবলিক হোল্ডিং, শেয়ারটা কিন্তু যে ডাউন ট্রেন্ডে আবারও আসতেছে, আবারও যাচ্ছে। এটা আমি ডাউন ট্রেন্ডে যাচ্ছে, আজকে দেখেন সেই 25 টাকা থেকে আবার 22 টাকা 80 পয়সা। আমি জাস্ট এই জন্য আপনাদের অনুধাবন করার জন্য কিন্তু আমি এই কোম্পানিটার যে প্রোডাক্টগুলো নিয়ে একটু আলোচনা করলাম। এসব কোম্পানি বা এসব শেয়ার একটা সময় দেখবেন যে যখন ফান্ডামেন্টালি গ্রোথ আসবে বা ক্যাটাগরি চেঞ্জ হবে বা ডিভিডেন্ড দিবে, উচ্চতায় যাবে, কিন্তু এইটা বিষয় না। আমি বলতে চাচ্ছি জেড ক্যাটাগরির মধ্যেও এরকম শেয়ার আছে যে শেয়ার আপনার খুবই চালু কোম্পানি, খুবই আপনার প্রোডাকশনাল কোম্পানি এবং বাজারে তাদের পণ্য অ্যাভেলেবেল, বহুল প্রচলিত। এই জন্য এই কোম্পানির বিস্তারিত বললাম। আরও অনেক শেয়ার আপনারা দেখতেছেন ডাউনে যাচ্ছে, কেনার মতন জায়গায় যাচ্ছে। আর অনেক শেয়ার অনেক ডাউনে গিয়েছিল, অনেক পড়ে গেছে, অনেক বিনিয়োগকারী কিন্তু উপরে আটকে গেছে। এই সকল ধোকা বা এই সকল আপনার প্ররোচনা থেকে আমাদেরকে মুক্ত থাকতে হবে। এই কারণে ডাউন ট্রেন্ডে শেয়ার কিনে বসে থাকা ভালো, কিন্তু হাই ট্রেন্ডে শেয়ার কেনা কখনোই উচিত না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।